শীতকাল মানেই পিঠে পুলির উৎসব। আজকে আমি হাজির হয়ে গেছি একদমই ইউনিকভাবে একটা ভাপা পিঠের রেসিপি নিয়ে। আর এমন কোনো লোক নেই যে ভাপা পিঠে কিংবা পিঠে পুলি এসব খেতে ভালোবাসে না। এই শীতে তো বেশ জমে যায়। তো আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি এখানে এক কাপ মানে এক প্যাকেট সুজি নিয়েছি 10 টাকার প্যাকেটের। আর এই বাটির এক বাটি দিয়ে দিচ্ছি টক দই। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আর এই বাটির দিয়ে দিচ্ছি চিনি এক বাটি আর অল্প একটু লবণ। এবার খুব ভালো করে সুজির সঙ্গে এই টক দই, চিনি সব কিছু মিশিয়ে নেব। তো আমি অল্প একটু জল দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। জলের বদলে আপনারা চাইলে দুধও ব্যবহার করতে পারেন, এতে করে স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হবে। আর চাইলে আপনারা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, 10 মিনিট পর আমি ফিরে এসেছি। আমি আবারও একটু চামচ দিয়ে ফেটিয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি খাবার সোডা। খাবার সোডার বদলে আপনারা চাইলে ইনোটাও ব্যবহার করতে পারেন। এবার অল্প একটু জল দিয়ে আবারও খুব ভালো করে মিশ্রণের সঙ্গে খাবার সোডাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কি বলবো বন্ধুরা, এই পিঠেটা খেতে যে এতটা মজার হয়েছে, আপনারা বাড়িতে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। আর বানিয়ে খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমার ব্যাটারটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। আর ঘনত্বটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন, খুব পাতলাও করতে হবে না, খুব যে ঘন তাও না। আমি হালকা একটু পাতলা করেছি। এবার আমি এগুলো বাটিতে তেল মাখিয়ে নিয়েছি। আমি এগুলো বাটি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাটিতেই এই পিঠেটা বানিয়ে নিতে পারেন। তো আমি এগুলো প্লাস্টিক বাটি নিয়েছি। এবার আমি ব্যাটারগুলোকে একটু খালি রেখে রেখে আমি ব্যাটারগুলোকে বাটিতে নিয়ে নিচ্ছি। খুব ভরে দেওয়ার দরকার নেই, একটু খালি রেখে দিতে হবে, কারণ এটা ব্রেক করার পর অনেকটাই ফুলে উঁচু হয়ে যাবে। তো একটু আমি বাটিগুলোকে খুব ভালো করে ট্যাপ করে নিচ্ছি, যেন ভিতরে কোনো বাউলস থাকলে বেরিয়ে যায় আর উপরে বরাবর হয়ে যায়। এবার এগুলোকে ব্রেক করার জন্য চলে যাব চুলোর গোড়ায়। তার আগে আমি এখানে কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, খেতে ভীষণই মজার হবে।
তো এভাবে করে আমি কিশমিশগুলোকে সাজিয়ে দিলাম। আমি খুব বেশি একটা কিশমিশ দিচ্ছি না, উপরে খালি দেখতে ভালো লাগার জন্য চারটে করে দিচ্ছি কিশমিশ। আপনারা চাইলে কিশমিশের বদলে চেরিও দিতে পারেন আর অন্য কিছু ড্রাই ফ্রুটসও দিতে পারেন। তো সম্পূর্ণ আমি বাটিগুলো সাজিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ে এরকম ফুটো একটা গামলা বসিয়ে দিয়েছি আর নিচে তলায় আমি কড়াইয়ে জল দিয়েছি। এবার বাটিগুলোকে বসিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট আমি জাল করে নেব। দেখবেন বন্ধুরা, মাঝে মধ্যে যদি জল শুকিয়ে যায় তাহলে জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দিবেন। তো আমি 15 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। এবার একটা কাঠি নিয়ে চেক করে নিচ্ছি। এই যে দেখুন, কাঠিটা একদম কিলিং বেরিয়েছে, তার মানে পিঠেগুলো হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এভাবে করলে কিন্তু বাটি থেকে খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর এই যে দেখুন বন্ধুরা, কতটা সফট হয়ে আর জালিদার হয়েছে, দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আর কতটা দেখে লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আমি দেখতে ভালো লাগার জন্য আমি প্লেটটা পাল্টে নিয়েছি, কারণ যে আমার প্লেটটাও সাদা আর পিঠেগুলোও কিন্তু সাদা, এতে করে কিন্তু পিঠেটা ফুটবে না, তার জন্য আমি প্লেটটা চেঞ্জ করে নিয়েছি। আর একটা ভেঙে দেখাচ্ছি, যে দেখুন কতটা জালিদার হয়েছে আর সফট হয়েছে, দেখে কতটা ইয়ামি লাগছে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সামনে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, ফলো করে রেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।